Dalai Lama দীর্ঘ ১৩ বছর পর এলেন সিকিমে। তিব্বতের ধর্মীয় নেতা Dalai Lama একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে সিকিম পৌঁছেছেন। চীনের জন্য Dalai Lama এখনও এমন একজন ব্যক্তি যার নাম শুনে চীন আজও বিরক্ত হয়ে ওঠে। সে নিয়ে রয়েছে অনেক ইতিহাস। সেই Dalai Lama এখন চীন সীমান্ত থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে সিকিমে পৌঁছেছেন। দালাই লামার কথা শোনার জন্য মঙ্গলবার প্রায় ৩০,০০০ ভক্ত গ্যাংটকের পুলোজো স্টেডিয়ামে পৌঁছেছিলেন। এদিন তিনি নতুন প্রজন্মকে বোধিচিত্তের গুরুত্ব সম্পর্কেও জানান। ভক্তদের উদ্দেশ্যে Dalai Lama বলেন, সকল ধর্মই সমান। ১৪ই ডিসেম্বর তিনি সিকিম থেকে শালুগাড়ায় এসে পৌঁছেছেন, যেখানে তিনি শালুগাড়ার সেটগুইট মঠে শ্যামুকী শিক্ষা বিষয়ে কথা বলেছেন। এদিন দার্জিলিং, কালিম্পং, সিকিম, ডুয়ার্স সহ পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান থেকেও প্রায় ৫০,০০০ ভক্তদের সমাগম হয়েছিল ওই মনেস্ট্রিতে। আজকের কর্মসূচি শেষে তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। তার এই সফরকে ঘিরে শালুগাড়া এলাকাতে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছিল। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.